জাপানের কাছে ব্রাজিলের 3-2 গোলের লজ্জার হার। এমন হার দেখে ব্রাজিল ও আনচেলত্তিকে নিয়ে একই বললেন ব্রাজিলের সুপারস্টার নেইমার জুনিয়র। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজেদের দ্বিতীয় প্রীতি ম্যাচে আজ বিকাল 4টা 30 মিনিটে জাপানের মাঠে নামে ব্রাজিল দল। একাদশে বেশ কিছুটা পরিবর্তন থাকলেও দারুণ খেলতে থাকে ব্রাজিল। খেলার 26 মিনিটে হেনরি ও 32 মিনিটে গ্যাব্রিয়েল মার্টিনেলির গোলে 2 গোলের লিড নিয়ে বিরতি যায় ব্রাজিল। সবাই ভেবে নিয়েছিল হয়তো এই ম্যাচেও একটা বড় স্কোর লাইন আপ দেখতে পারবে ব্রাজিলের। তবে বিরতি থেকে ফিরেই মাঠে নেমে তেলে বেগুনে জ্বলে ওঠে জাপান। খেলার 52, 62 ও 71 মিনিটে 3 গোল করে ব্রাজিলকে কাঁপিয়ে দেয় জাপান। শেষ দিকে অনেক চেষ্টা করলেও সমতায় ফিরতে পারেনি ব্রাজিল। ফলে জাপানের মতো প্রতিপক্ষের বিপক্ষে হার নিয়ে মাঠ ছাড়তে হয় সেলেসাওদের। এতে করে ব্রাজিল দল আবারও সমালোচনায়। জাপানের মতো দুর্বল দলের সাথে ব্রাজিলের এমন হার মানতেই পারছে না ভক্তরা। ব্রাজিলকে ধুয়ে দিচ্ছে সাবেক অনেক খেলোয়াড়রাই। তবে এবার এই নিয়ে মুখ খুলেছেন নেইমার জুনিয়র। তিনি বলেন, দলের নাম যখন ব্রাজিল, তখন প্রত্যেকটি হার আমাদের কষ্ট দেয়। জাপানের কাছে এগিয়ে থেকেও আমরা হারলাম, এটা অনেক খারাপ লাগছে। তবে ফুটবল বলেই এমন কিছু মেনে নিতে হবে। এই ম্যাচ থেকে আমাদের অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে হবে। ফুটবলে হাল ছাড়া যাবে না। দেখুন, ব্রাজিল শুরুর 45 মিনিট অনেকটা ভালো খেলেছে, প্রতিপক্ষকে কোনো ছাড়ই দেয়নি। কিন্তু দ্বিতীয় 45 মিনিটে ব্রাজিল হাল ছেড়ে দিয়েছে, আর সেটির সদ্ব্যবহার করলো জাপান। মাত্র 25 মিনিটের মধ্যে খেলার মোড় ঘুরিয়ে দিল জাপান। সত্যি বলতে আজ আনচেলত্তি যা করেছে ভালোই করেছে। ব্রাজিলের ডিফেন্স লাইন কেমন শক্ত সেটাই দেখতে চেয়েছিলেন তিনি। তবে ব্রাজিল দল এখনও অভিজ্ঞদের উপরই নির্ভর করে। তাই সব কিছুর মূলে আমাদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করে সামনের ম্যাচ দিকে ফোকাস রাখতে হবে। প্রিয় দর্শক, ব্রাজিলের এমন হার আপনি কি মনে করেন? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।